Barshik porikkha 2024 দাখিল নবম শ্রেণী, বিষয় কুরআন মাজিদ ও তাজবিদ। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের Al Fatah প্রকাশনের প্রশ্ন। যারা ইমতিহান বা লেকচার থেকে পরীক্ষা দিচ্ছ তাদের প্রশ্নগুলো আগেই শেয়ার করা হয়েছে, চ্যানেলে দেখে নাও। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে। তো প্রথমে দেখো সূরা আল বাকারা ১ নম্বর প্রশ্নটা দেখে নাও। উদ্দীপক আব্দুল করিম তার এক বন্ধুকে নিয়ে ঢাকা থেকে সিলেটের জাফলং গেল ৩ দিনের সফরে। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ক হচ্ছে সিয়াম অর্থ কি? খ উদ্দীপকে বর্ণিত আয়াতটির বঙ্গানুবাদ করো। গ হচ্ছে উদ্দীপকে উল্লিখিত আব্দুল করিম ও তার বন্ধুর রোজা রাখা ও না রাখার বিষয়টি শরীয়তের দৃষ্টিতে ব্যাখ্যা করো। এবং গ নম্বর হচ্ছে উদ্দীপকে উল্লিখিত আব্দুল করিম ও তার বন্ধুর মন্তব্যকে তুমি সমর্থন করো, তোমার মতের সপক্ষে দলিল প্রদান করো। ২ নম্বর দেখো, মির্জা সাহেব গোপনে হেরোইন, ফেন্সিডিল, গাঁজা এই যা আছে আর কি, আদৌ অর্থ কি? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানের ব্যাখ্যা করো। ইমাম সাহেবের বক্তব্য কোরআন সুন্নাহর আলোকে প্রমাণ করো। মির্জা সাহেবের ধারণার সাথে তুমি কি একমত? ইসলামী শরীয়তের আলোকে তোমার মতামত বিশ্লেষণ করো। তারপরে ৩ নম্বর প্রশ্ন, মানিকনগর স্কুলের নবম শ্রেণীর ভালো ছাত্র জায়েদ। প্রশ্নের আলোকে খমর অর্থ কি? তারপরে দেখো ওয়াইসমুহুমা আকবারু মিন নাফইহিমা এর ব্যাখ্যা করো। গ জায়েদের কর্মকাণ্ড শরীয়তের আলোকে বিশ্লেষণ করো। আর জায়েদের বাবার কথা ধূমপান শরীয়তে নিষেধ, তুমি কি একমত? তোমার মতের সপক্ষে কোরআন হাদিসের যুক্তি পেশ করো। ৪ নম্বরটা দেখো, তালাক শব্দের অর্থ কি? ফামসাক, তারপর গ খ গ। তারপর ৫ নম্বর প্রশ্ন, আল মাসজিদুল হারাম এর অর্থ কি? আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলের মর্মার্থ লেখো। তালিব উদ্বৃত্ত আয়াত থেকে কি শিক্ষা নিতে পারবে বর্ণনা করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে ছিল আত্মরক্ষামূলক। শিক্ষকের বক্তব্যে যথার্থতা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করো। তারপর দেখো ৬ নম্বর প্রশ্ন, রফিক সাহেবের আলোচনা শুনে শ্রীকান্ত একদিন মুসলমান হওয়ার সিদ্ধান্ত নেয়। প্রশ্নের আলোকে উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। প্রশ্ন হচ্ছে ক আত-তাগুত শব্দের অর্থ কি? খ হচ্ছে উদ্দীপকে বর্ণিত আয়াতটির বঙ্গানুবাদ করো। গ ইসলাম গ্রহণকালীন শ্রীকান্তের অভিব্যক্তি ইসলামী শরীয়তের আলোকে বর্ণনা করো। ঘ হচ্ছে রফিক সাহেবের বক্তব্য কতটুকু গ্রহণযোগ্য কোরআন ও হাদিসের আলোকে তোমার মতামত দাও। তারপরে ৭ নম্বরটা দেখো, রাহাত ও ফাহাদ দুই ভাই বিকেলে ঘুরতে বের হলো। তো এই উদ্দীপক একটি আয়াত দেওয়া আছে, ওয়া মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগা মারদাতিল্লাহি ওয়া তাসবিতাম মিন আনফুসিহিম কামাসালি জান্নাতিন বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন ফাআতাত উকুলাহা দিআফাইনি ফাইন লাম ইয়াসিবহা ওয়াবিলুন ফাতাল ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। প্রশ্ন হচ্ছে ক, জিন্নাহ এর বহুবচন কি? উদ্দীপকে বর্ণিত আয়াতের বঙ্গানুবাদ করো। শরীয়ী দৃষ্টিতে রাহাত ও ফাহাদ উভয়ের কাজের মূল্যায়ন করো। গ হচ্ছে ফাহাদের বক্তব্যে মায়ের জবাব কতটুকু যুক্তিযুক্ত? দান কবুল হওয়ার জন্য ফাহাদের করণীয় সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। তারপরে নির্বাচিত অংশ দেখো, বিষয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম। আচ্ছা, প্রশ্ন হচ্ছে দিন শব্দের অর্থ কি? তোমরা দেখে নাও প্রশ্নগুলো, এই 9, 10, তারপরে 11, তাজবিদ অংশ হচ্ছে 10, 11, দুইটা যে কোনো একটির উত্তর দিতে হবে। তো এই হলো তোমাদের নবম শ্রেণীর কোরআন সৃজনশীল প্রশ্নটি। তো এখন তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি।
কুরআন মাজিদ তাজবিদ বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমি একবারে দেখিয়ে দিচ্ছি। আল হাজ শব্দের শাব্দিক অর্থ কী? ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুকাতিলু এর মর্মার্থ কী? তারপরে মা সন্তানকে দুগ্ধ পান করাবে কয় বছর? 4 বছর, 2 বছর, 10 মাস 10 দিন, নিচের কোনটি সঠিক? তারপরে এদিকে দেখো 10, 11, 12 একসাথে দুটো দুটো দেখাই দিচ্ছি, তোমরা দেখে নাও। তারপরে 7, 8, 9, এদিকে 13, 14, 15, 16। তারপরে তাহতানুন এর মাদ্দা কি? এদিকে 24, 25, 26, 21, 22, 27, 28, 29, সর্বশেষ 30। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আল ফাতাহ প্রকাশনীর কোরআন মাজিদের সম্পূর্ণ প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালোভাবে পড়ো, আশা করি তোমাদের হুবহু কমন পড়বে যারা আল ফাতাহ থেকে পরীক্ষা দিচ্ছ। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।